এখনই নির্বাচন চাই সংস্কার করে নির্বাচন চাই ডক্টর ইউনুস্কারও পাঁচ বছর ক্ষমতায় দেখতে চাই বা মোট পাঁচ বছর ক্ষমতায় দেখতে চাই নাকি এখন ইলেকশন হওয়াটাই সবার জন্য কল্যাণকর হবে এসব নিয়ে কথা বলার জন্য আপনি আমাদের অনুষ্ঠানে এসে একটু পরে যুক্ত হয়েছেন লোকজন জানতে চাইছেন যে ভিপি নূর কি ইচ্ছে করে দেরি করে আসলো কি না আজকে আপনার ওপর রেগে আছে কিনা ওর দলের রাশেদকে আপনি গত পর্বে আমি জানি না কি ওকে কিন্তু আপনার ব্যাপারে জনাব নূর দর্শকরা মন্তব্য করছেন যে আপনি এখন সকালে একরকম বক্তব্য দেন তো বিকালে বিপরীত বক্তব্য দেন এ নিয়ে কি বলবেন গত কয়েক মাস আপনাকে সোশ্যাল মিডিয়ায় যে এই আলোচনা আছে এটি আপনি লক্ষ্য করছেন কিন্তু আমি উদাহরণ দেই কোন কোন বিষয় বলা হয়েছে আপনি কখনো অন্তর্বর্তী সরকারের প্রশংসা করেন কখনো সমালোচনা করেন কখনো বিএনপিকে জোটবন্ধু বলেন কখনো তাদের চাঁদাবাজি সমালোচনা করেন কখনো নাহিদদের প্রশংসায় ভাসান আবার কখনো ওদের সরাসরিভাবে সরকারি পথ ছাড়তে বলেন বিভিন্ন নো অনলাইন অত্যাচারে কথা মনে করিয়ে দেন আমি মনে করি এর সবই ঠিক আছে আপনি কি মনে করেন যে আপনি কি আসলে সকালে এক কথা বলছেন বিকালে এক কথা বলছেন এটার ইন্টারপ্রিটেশন কি এরকম হতে পারে যে আপনি কারো না কারো সাথে কোন না কোন ভাবে কোন না কোন নেগোসিয়েশনের মধ্যে আছেন جناب লখনউ রাইট এখানে একটা কথা পরিষদ যে দেখেন আমি কিংবা আমাদের দল গণঅধিকার পরিষদ আমরা রাজনীতিতে কিভাবে এসেছি এটা আপনি সহ ইনক্লুডিং দর্শক জানে এখানে একটা বাস্তবতা হচ্ছে যখন রাজনৈতিক দলগুলো রাজনীতির পরিস্থিতি কন্ঠাসা কিংবা আওয়ামী লীগের অত্যাচার নির্যাতনে অনেকে তো হাল ছেড়ে দিয়েছিল যে শেখ হাসিনার জীবদশার সরকার পরিবর্তন হবে না এই মুহূর্তে আমরা একটু আহ সাকিব ভাই আপনার কাছেই যেতে চাই উম প্রায় মাসখানেক ধরে একটি ক্যাম্পেইন নিশ্চয়ই আপনি লক্ষ্য করেছেন যে সোশ্যাল মিডিয়াতে এই ক্যাম্পেনটি বেশ জোরে সোরে দেখা যাচ্ছে একটি হচ্ছে যে ডক্টর ইউনুসকে পাঁচ বছর ক্ষমতায় চাওয়া দ্বিতীয় দ্বিতীয়টি হচ্ছে বিএনপির যেসব নেতা জাতীয় নির্বাচনের দাবিতে সোচ্চার তাদের ব্যঙ্গ করে ক্যাম্পেন এই দুটি ক্যাম্পেইন নিয়ে আপনার অবস্থান কি আপনাদের অবস্থান কি কোন চাওয়াটা বা কোন দাবির পক্ষে আপনারা অর্থাৎ ডক্টর ইউনুসকে আরও কয়েক বছর মানে আওয়ামী লীগের যে টেনিয়রটা থাকার কথা ছিল জনপ্রিয়ভাবে এটি বলা হচ্ছে দুই হাজার জানুয়ারি মাসে আওয়ামী লীগ এই মেয়াদে ক্ষমতায় বসছিল দুই হাজার আঠাশের শেষে তাদের ক্ষমতার মেয়াদ শেষ হওয়ার কথা পর্যন্ত উচিত আপনি কোনটিকে যুক্তিযুক্ত মনে করছেন জনাব সাকিব ধন্যবাদ দেখুন চাওয়ার ক্ষেত্রে তো এটা একটা সকলের স্বাধীনতা আছে যে কোনো বিষয়ে যে কেউ চাইতে পারেন কিন্তু আমরা যখন পাঁচই আগস্টের এই অসাধারণ গণ অভ্যুত্থানের পরে এই অন্তর্বর্তী সরকার গঠিত হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনুসের নেতৃত্বে সেই সরকারের পক্ষ থেকে তিনি নিজে বেশ কয়েকটি সাক্ষাৎকারে এবং সর্বশেষ তার জাতির উদ্দেশ্যে ভাষণে সেখানে তিনি স্পষ্ট করে বলেছেন যে আগামী ডিসেম্বর থেকে ছাব্বিশ সালের জুনের মধ্যে সেখানে তিনি তারা একটা নির্বাচন নির্বাচন অনুষ্ঠানের কথা তাদের পরিকল্পনার মধ্যে আছে এবং এই নির্বাচন যথাসম্ভব সুষ্ঠ গ্রহণযোগ্য এবং ইতিহাসের সবচেয়ে গ্রহণযোগ্য সুষ্ঠু নির্বাচন তারা করতে চান এবং সরকারের দিক থেকে গণ অভ্যুত্থানের যে আকাঙ্ক্ষা যে একটা বাংলাদেশের একটা ফ্যাসিস্ট রাজনৈতিক বন্দোবস্ত যেটা প্রতিষ্ঠা করা হয়েছিল তার বদল ঘটিয়ে একটা গণতান্ত্রিক রাজনৈতিক বন্দোবস্ত প্রতিষ্ঠা করার যে আকাঙ্ক্ষা সেটা বাস্তবায়ন করার জন্য তার সরকারের পক্ষ থেকে অনেকগুলো উদ্যোগ নেওয়া হয়েছে কমিশন গঠন করা হয়েছে তারা ইতিমধ্যে রিপোর্ট দিয়েছেন এবং একটা ঐক্যমত্ত কমিশনের মধ্যে দিয়ে সেই সব প্রস্তাব মধ্যে কোথায় ঐক্যমত্ত কোথায় আংশিক ঐক্যমত্ত কোথায় দ্বিমত আছে সেগুলো শনাক্ত করার বিষয়টা ইতিমধ্যে চলমান জনগণের ম্যান্ডেট নিয়ে করা দরকার আমরা জানি যে সংবিধান সংশোধন যখন হয় যেমন ধরুন তত্ত্বাবধায়ক সরকারের বিল এসছে ত্রয়োদশ সংশোধনী কিন্তু সেটা আদালত কর্তৃক আবার সেটা বাতিল ঘোষণা করা হয়েছিল পঞ্চদশ সংশোধনী তৈরি হয়েছিল এখন পঞ্চদশ সংশোধনী আবার কিন্তু আদালত কর্তৃক এটা আংশিক ভাবে বাতিল করা হয়েছে কাজে সংবিধান সংশোধনের প্রশ্নটি আদালতের যেহেতু অভিভাবক থাকে তারা সংবিধানের সাথে সাদুর্যপূর্ণ হলো কিনা সে বিষয়টি দেখেন কিন্তু যখন জনগণের ম্যান্ডেট নিয়ে যেমন গণপরিষদ জনগণের ম্যান্ডেট নিয়ে একটা সংবিধান নতুন করে লেখার অধিকার পায় ঠিক তেমনি সংবিধান সংস্কার পরিষদ আমরা বলছি যে আগামী নির্বাচনটা হওয়া উচিত এই কারণে যেহেতু সংস্কারকে আমরা লক্ষ্য হিসেবে ঠিক করেছি এবং সরকার সংবিধান সংস্কার গঠন করেছে। এই সংস্কারটা জনগণের ম্যান্ডেট নিয়ে করলে তখন এই সংসদটি এই মৌলিক সংস্কার করার অধিকার পায় এবং আদালত তখন এই সংস্কারকৃত সংবিধানটিরই সুরক্ষা দেবে কাজে সেই দিক থেকে এর টেকসই হওয়ার জায়গাটা এই এইভাবে জনগণের সম্মতির ভিত্তিতে করার মধ্য দিয়ে তৈরি হতে পারে

আপনি সংবিধান সংস্কারের কথা বললেন ঐকমত্যের কথা বললেন গণপরিষদ নির্বাচনের কথা বললেন আপনি বললেন যে ছয় মাসের মধ্যে এই সংস্কারটা হওয়া সম্ভব এই ছয় মাসের মধ্যে কি এই সংস্কারটা হবে পার্লামেন্টের মধ্যে মানে নতুন নির্বাচিত সরকারে সে করবে নাকি ডক্টর ইউনিসি করবে এটা যতদিন লাগলো এবং এই সংস্কার এবং ঐকমত্য আমি যা দেখি আর কি এইটা অনেক দিনের মধ্যে আসলে সম্ভব না মানে ছয় মাসের মধ্যে আসলে সম্ভব না ছয় মাসের মধ্যে সম্ভব না কারণ আপনি দেখেছেন যে প্রধান বিরোধী দল মানে প্রধান বিরোধী দল বলবো কিনা মানে প্রধান যে রাজনৈতিক দল এখন আছে বিএনপি তারা অনেকগুলি সংস্কারের ব্যাপারে আসলে একমত না এবং অনেকগুলি বিষয়ে তাদের ভিন্ন মত আছে আবার তারা সংস্কারের বিপক্ষেও না তো সেই ক্ষেত্রে কি একটি নির্বাচিত দলে সেই সংস্কারগুলি করবে নাকি ডক্টর মোহাম্মদ ইনুস যেভাবে রাষ্ট্র চালাচ্ছেন সেভাবে তিনি রাষ্ট্র চালিয়ে যাবেন এর মধ্যে থেকে তিনি সংস্কার করবেন নির্বাচনের জন্য দেশ এবং দল রেডি হবে তারপর করবে আপনি কোনটি আকাঙ্ক্ষা করছেন না দেখুন এখানে আমি শুরুতেই বলেছি যে যেসব বিষয়ে ঐক্যমত্ত তৈরি হবে অর্থাৎ বিএনপির কথা তুললেন আপনি বিএনপি সহ সকল রাজনৈতিক দল শ্রেণী পেশা স্টেক হোল্ডাররা তারা যেসব প্রশ্নে ঐক্যমত্ত হবে সেটাই তো জাতীয় সনদ হচ্ছে কাজেই সেই জাতীয় সনদ বাস্তবায়ন করার প্রশ্ন আছে যেসব বিষয়ে দ্বিমত আছে সেগুলো তো জনগণের কাছে যেতে হবে রাজনৈতিক দলগুলো তার নিজ নিজ প্রস্তাবের জায়গা থেকে তুলবেন ধরুন যে কোনো একটি সংস্কার প্রস্তাব এ বিষয়ে কোনো দ্বিমত আছে ঐক্যমত্ত হয়নি সেটা যদি আমাদের দলের প্রস্তাব হয় তাহলে আমরা আমাদের সেই দলীয় প্রস্তাব নিয়ে জনগণের কাছে যাব জনগণ যদি আমাকে ভোট দেয় আমাদের আমরা আমরা পাই যারা পাবেন তারা করবেন সেই পদ্ধতিগত জায়গাটা গণতান্ত্রিক এইভাবেই আছে আরেকটা পদ্ধতি আছে একটা বৈপ্লবিক প্রক্রিয়ার মধ্য দিয়ে বিপ্লবের মধ্য দিয়ে তো সাকিব যা দেখা যেতেছে এখন যা দেখা যাচ্ছে কারণ মানুষ তো মানুষের মতামত জানিয়ে দিয়েছে যে বা দলগুলি দলগুলি মতামত জানিয়ে দিয়েছে এখনকার এখনকার অবস্থায় ইলেকশন ডিসেম্বর বা জুনের মধ্যে নাকি পরে হোক ইউনুস সাহেব আরো বেশ কিছুদিন ক্ষমতা থাকুক কোনটা আপনি চাচ্ছেন না আমরা যেটা দেখছি যে এখন পর্যন্ত অন্তর্বর্তী সরকার ডিসেম্বর থেকে জুনের মধ্যেই নির্বাচন করার ব্যাপারে তাদের ঘোষণায় আটল আছেন এখন কে কি চাচ্ছে সেটা তো চাওয়ার ব্যাপার সেটা তো সেই চাওয়ার পরিপ্রেক্ষিতে কোনো বদল আসলে তখন আমরা তখন মতামত দেব কিন্তু প্রশ্নটা হচ্ছে যে সংস্কার প্রক্রিয়া কি এর মধ্যে করা সম্ভব আমরা মনে করি যে সম্ভব এইভাবে যে আগেই বলছি যে তিন মাস সময় নিয়েছেন ঐক্যমাত্র কমিশন ইতিমধ্যে তারা আলোচনা করছেন বিভিন্ন দলের সাথে আরো হয়তো বলবেন এমনকি একটা ওই যে কমন মিনিমাম যে ঐক্যমত্ত হচ্ছে সেটা হবে জাতীয় সনদ যেখানে দ্বিমত থেকে যাচ্ছে সেগুলো জনগণের কাছে যাবে ফলে জাতীয় সনদের মধ্যেও আমি দুটো ভাগ করছি একটা হচ্ছে যে যেটা সংবিধান প্রশ্ন সেটার ব্যাপারে আমাদের ঐক্যমাত্র তৈরি হবে অঙ্গীকার তৈরি হবে এবং আগামী 6 মাসের মধ্যে সংসদে এটা করা হবে অর্থাৎ সংসদ নির্বাচনের পরে কেন এটা সম্ভব কেন সমস্ত প্রিপারেটরি কাজগুলো কিন্তু না আপনার এই বক্তব্যটা আমি এই বক্তব্যটা আমি পুরোপুরি বুঝতে পারছি তার মানে আপনি বলতে চাইছেন যে আপনি যেটা বলছেন যে 6 মাসের মধ্যে হবে না মানে প্রিপারেটরি কাজগুলো কিন্তু সব সম্পন্ন করা হয়ে গেছে কমিশনের মাধ্যমে এবং এগুলো রাজনৈতিক দলগুলোর দিক থেকেও প্রস্তাবাকার আগেই ছিল আপনি যদি সংসদ দিয়ে না করেন তাহলে তো এটা আপনি নির্বাহী আদেশে করবেন এর তো এটা একটা একটা মাত্র সিগনেচার দূরে এবং আপনি যেগুলি বলছেন যেগুলি ব্যাপারে কারো কোনো দ্বিমত নাই এরকম দুই চাও আছে কারো কোনো দ্বিমত নাই তো একটা সিগনেচার দিয়ে দিলে হলো এটা এক কথা না আসলে কারণ এগুলিতে আসলে কাঠামোগত কোনো পরিবর্তন করতে হবে না এই সাংবিধানিক পরিবর্তনে কাঠামোগত কোনো পরিবর্তন নাই যেগুলির ব্যাপারে একমত ঐক্যমত আছে কাঠামোগত স্ট্রাকচার পরিবর্তন আনতে হবে কারণ আমি দেখলাম যে আসলে সংসদের আইন বা বিল নিয়ে আন্ডারস্ট্যান্ডিং এ মানে এক একজনে এক এক রকম আছে যেমন কেউ মনে করেন যে সত্তর অনুচ্ছেদ কাজে লাগাতে হবে শুধু অর্থ বিলের ক্ষেত্রে সত্তর অনুচ্ছেদ কাজে লাগবে না এখন সরকারি সব বিলই যে অর্থ বিল এইটাও তো একটা মানে বোঝার ব্যাপার আছে অনেকে তাই নির্বাচনী ম্যানিফেস্টো নিয়ে তারা জনগণের কাছে যাবে অর্থাৎ ডিসেম্বর থেকে জুনের মধ্যে থেকে ইলেকশন হওয়াটা এটা সম্ভব বলে আপনি মনে করছেন এবং আমি সম্ভব বলে মনে করি আপনি সম্ভব বলে মনে করি সম্ভব কিন্তু আমি আকাঙ্ক্ষার জায়গাটা থেকে জানতে চাইছিলাম কারণ হচ্ছে যে এখন সোশ্যাল ক্যাম্পেইনে আমাদের এখানে আমরা যখন কথা বলতেছি তখনও আসলে প্রচুর লোক মনে করতেছেন যে আমরা পলিটিক্যাল পার্টির থেকে সরকার মানে ডক্টর পরিচালিত বা এই সরকারটাকেই তারা দেখতে চান সেই ক্ষেত্রে আপনি কি মনে করেন বা আপনার আমরা একটু জানতে চাইছিলাম যে আপনিও কি মনে করেন যে তার সময়টা একটু চাইতে আমি পদ্ধতিগত দিকটা বলি দেখুন এই সরকারটি গঠিত হয়েছে যদিও এটা সুপ্রিম কোর্টের কাছ থেকে একটা আইনগত মানে যাকে বলে যে বৈধতা নেওয়া হয়েছে হ্যাঁ কিন্তু সরকারের সবচেয়ে বড় শক্তি হচ্ছে একটা বড় গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে যে অভ্যুত্থানের অংশগ্রহণকারী মোটা দাগের সকল পক্ষ এই সরকারকে সমর্থন দিয়ে আপনি আমাদের অনুষ্ঠানে এসে একটু পরে যুক্ত হয়েছেন লোকজন জানতে চাইছেন যে ভিপি নুর কি ইচ্ছে করে দেরি করে আসলো কিনা আজকে আপনার উপরে রেগে আছে কিনা ওর দলের রাশেদকে আপনি গত পর্বে আমি জানি না ওকে নূর আমি আমি আপনাকে আপনার এবং সাকিব ভাইয়ের জন্য আমার একটা কমন প্রশ্ন ছিল সাকিব ভাই এটা জবাব দিয়েছেন সাকিব ভাই বলেছেন যে মানে আমি প্রশ্নটা করি যে মাসখানেক ধরে দুটি সোশ্যাল ক্যাম্পেন হ্যাঁ দুটি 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 ক্যাম্পেন সোশ্যাল মিডিয়াতে আমরা দেখতে পাচ্ছি একটি হচ্ছে ডক্টর ইউনুসকে পাঁচ বছর ক্ষমতায় চাওয়া দ্বিতীয়টি হচ্ছে বিএনপির যেসব জাতীয় নেতা নির্বাচনের দাবিতে সোচ্ছা ছিলেন তাদের ব্যঙ্গ করে ক্যাম্পেন এই দুটি ক্যাম্পেন নিয়ে আপনাদের অবস্থান কি কোন চাওয়াটা বা কোন দাবিটার পক্ষে আপনারা জনমর অনেক দিন পরে সাথে পেরেছি কারণ আপনার সাহসিক সাংবাদিকতা এবং স্পষ্ট জবাবদিহিতার যে অনুষ্ঠান সেটা ইন্ডিপেন্ডেন্ট আজকে বাংলাদেশ থেকে বলে এখন ঠিক নাই এটা সকলের কাছে একটা গ্রহণযোগ্য প্রোগ্রাম তো এই প্রোগ্রামটা অনেক পরে যুক্ত হইছে এবং আপনার সাথে দেখা হয়েছে কথা হচ্ছে সেজন্য ধন্যবাদ এবং আজকে আলোচনার সাকিব ভাই এই সময়ের এবং এই আন্দোলন সংগ্রামের অন্যতম একজন গুরুত্বপূর্ণ অংশীদার সে সহ আমরা আলোচনা করছি যথাযথ সময় উপস্থিত থাকাটা একিবারি দায়িত্ব ছিল আমি মাঝখানে কিছু বলে নেই আপনি আসার জন্য আমি কথাটা বলতে আজকে যে সমন্বয়ক শব্দটি বাংলাদেশে খুব পরিচিত সেইই সমন্বয়ক শব্দটি নিয়ে সর্বপ্রথম নাম ধারণ করেছিলেন সাকিব ভাই আসলে গণশক্তির আন্দোলনে সমন্বয়ক হিসেবে যেটি আসলে সাকিব ভাই এটার দাবি করতে পারেন মানে যে কোনো সময় যে কোনো সমন্বয়ক যে কোনো জায়গায় আমি সমন্বয়ক বলছি বলতে আপনি আসলে বলতে পারেন যে আমি হচ্ছি দাদা সমন্বয়ক বা বাবা সমন্বয়ক যাই হোক নূর আপনি কন্টিনিউ করেন থ্যাংক ইউ সো মাচ জি সাকিব তো এখনো আছে প্রধান সমন্বয়ক রাইট রাইট তো সমন্বয় শুধু আজকে দাই থ্যাংক ইউ আপনারা যে প্রশ্নটা করেছিলেন যে ডক্টর ইউনুসকে পাঁচ বছর নির্বাচিত সরকারে পাওয়ার একটা আকাঙ্ক্ষা আমাদের এই আন্দোলনের বিশেষ করে ছাত্র আন্দোলনের একজন পরিচিত ছাত্র নেতা তিনি ফেসবুকে স্ট্যাটাস দিয়েছিলেন যেটা কি মূলত অনেকে ভেবেছে যেহেতু তার সোশ্যাল মিডিয়াতে একটা বড় ফ্যান ফলোয়ার্স আন্দোলন কেন্দ্রিক আছে অনেকে সেটা কপি করেছে প্রচার করছে ভাবছে যে যেহেতু তারা এই আন্দোলনের একটা পরিচিত মুখ বা পরিচিত নেতা কাজে এটা হয়তো তাদের দৃষ্টিভঙ্গি এবং যেহেতু তাদের মধ্যে আবার সরকারেও তাদের দুজন এখনো প্রতিনিধি আছে তিনজন ছিল একজন পদত্যাগ করে দল গঠন করেছে অনেকে ভেবেছে তাহলে এটা বোধ এই সরকার ছাত্রনেতা তাদের একটা মনোভাব তো কাজে এটাকে পাবলিকলি অ্যান্ডোর্স করা বা এটার পক্ষে জনমত গঠন করা এইরকম ভাবেও কেউ কেউ ক্যাম্পেইনটা করতে পারে তবে এটার সরকারের পক্ষ থেকেও জানানো হয়েছে যে এই ধরনের চিন্তা ভাবনা তাদের নাই দ্বিতীয় কথা সরকারের যদি থাকেও এখানে আমি কিংবা সাকিবাহের মতো আমরা যারা একটা গণতান্ত্রিক ব্যবস্থার জন্য আমি ফাসিবাদের বিরুদ্ধে লড়াই করেছি তারা তো সেটা কখনোই মানবো না কাজে এই ক্যাম্পেইনের পক্ষে থাকার প্রশ্ন ওঠে না এবং আপনি কি চান যে আপনি বলছেন যে ক্যাম্পেনের পক্ষে আপনি চান যে ডিসেম্বর বা জুনের মধ্যে নির্বাচন হোক সেটা আপনি চান আচ্ছা আমার পজিশনটা বলছি আপনি আর একটু উত্তর দিয়ে স্যার সেকেন্ড একটা ক্যাম্পেইন যেটা বলেছেন যে বিএনপির যে সব নেতা ইলেকশনের জন্য খুব সরব এবং সচ্চর তাদের বিষয়ে নানান ধরনের একটা ক্যাম্পেইন আবার চলছে অনেককে হেও করা হচ্ছে নানান ভাবে প্রশ্নবিদ্ধ করা হচ্ছে এটা কিছু লোক এগুলো ছড়াচ্ছে কেউ কেউ রাজনৈতিক ইন্টেনশন থেকে কেউ কেউ তাদের নিজেদের একটা ফায়দা নেওয়ার জন্য ধরেন যখন একটা অনির্বাচিত সরকার থাকে তখন কিন্তু কিছু কিছু লোকেদের কদরবারে লোক সুযোগ সুবিধা নিতে পারে কাজেই সেই কমিউনিটির লোকজন কিংবা সেই গ্রুপটা তো চাবে যে এই ধরনের একটা সরকারকে জগা খিচুড়ি কিংবা এই ধরনের একটা মানে জনপ্রতিনিধিবিহীন ইলেকশনবিহীন যদি সরকার রাখা যায় তাহলে তো সেখান থেকে তারা ফায়দাটা নিতে পারছে তারা ব্যবসা বাণিজ্য কেউ কেউ দল গঠন করতে চাইলে বা দল করতে চাইলে সেখানে তারা সময়টাকে কাজে লাগাতে পারছে এই ধরনের একটা শ্রেণীর একটা অংশের লোকজনের অস্বাভাবিক নয় আবার ধরেন ইউনুসের মতো একজন ব্যক্তি যার এরকম একটা গ্রহণযোগ্যতা এবং আপনি লক্ষ্য করেছেন যে ডক্টর ইউনুসকে যখন আওয়ামী লীগের আমলে হ্যারাস করা হচ্ছে মামলা দিয়ে অপমান করাচ্ছে সেগুলোর বিরুদ্ধে বলতে গেলে একমাত্র অফিসিয়ালি আমি এবং আমাদের দল থেকে আমরা রাজপথে মশাল মিছিল থেকে প্রতিবাদও করেছি তার পক্ষে অনেকে আদালতে গিয়েছেন সেটা ভিন্ন বিষয় আমরা নৈতিক জায়গা থেকে তার পাশে দাঁড়িয়েছিলাম তিনি যে আজকে সরকার প্রধান হবেন সেটা কিন্তু আমরা কখনো কল্পনা করি নাই তো তিনি হয়েছেন আমাদের একজন পছন্দের মানুষ ছিলেন আমরা সবাই সন্তুষ্ট এবং আমরা তাকে সহযোগিতা করতে চাই তাকে সহযোগিতা করতে চাই ওই জায়গা থেকে যে এই অন্তর্বর্তীকালীন যে এই ফাসির সরকার পালিয়ে যাওয়ার ফলে যে একটা সাংবিধানিক এবং রাজনৈতিক সংকট তৈরি হয়েছিল এই পরিস্থিতি থেকে উত্তরণের জন্য এবং জন আকাঙ্ক্ষার একটা অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন করার জন্য আমরা একজন নিরপেক্ষ ব্যক্তিকে ইমাম বা নেতা বানিয়েছি যে তিনি জনগণ এবং রাজনৈতিক দলগুলোর প্রতি ইনসাফ করবেন একটা সুষ্ঠু নির্বাচনের পথে দেশকে এগিয়ে নিয়ে যাবেন এবং আমাদের যে প্রত্যাশা যে রাষ্ট্রের কিছু মৌলিক সংস্কার যেটা গত ষোলো বছরে আওয়ামী রাষ্ট্রের চরিত্রটাকে নষ্ট করে একটা পরিণত করেছে সেই সেই সংস্কারের জন্য আমরা বলেছি যতটুকু যারা গণতন্ত্রের জন্য লড়াই সংগ্রাম করেছি ফ্যাসিবাদের আমলে লড়াই সংগ্রাম করেছি তারা দিতে চাই সেখানে ডক্টর ডক্টর ইউনুস সাহেব যেহেতু নিজেই বলেছেন যে আপনার আপনার যদি ডিসেম্বর কিংবা বেশি সংস্কার চাইলে আরো ছয় মাস তার মধ্যে একটা নির্বাচন হবে তো আমার মনে হয় যে ডক্টর ইউনুসের কোনো ক্ষমতার লোভ নাই এবং তিনি ক্ষমতায় থাকতে চাবেন না তবে তাকে ঘিরে কিছু মানুষ একটা প্রত্যাশা কিংবা চাওয়া সেটা আপনার যৌক্তিক কারণে কিংবা তাদের সুবিধার কারণে চাইতে পারে তবে ডক্টর ইউনুস আমার মনে হয় সেই পথে হাঁটবেন না এবং আমার ধারণা ডিসেম্বর কিংবা জানুয়ারি কিংবা মার্চ এপ্রিল নাগাদ নির্বাচনটা বোধ আপনি কি চান মানে আমি ডক্টর ইউনুস এবং তার উপদেষ্টা পরিষদের প্রসঙ্গে এই কথাটা বারবার বলি ডক্টর ইউনুস আসলে যদি রাষ্ট্র পরিচালনা ক্ষমতায় যেতে চাইতেন সেটা তিনি দুই হাজার সাত সালেই পারতেন সেটা তিনি চান নাই বলেই এটা হয় নাই কারণ আমরা সে সময় রিপোর্টার তার গ্রামীণ ব্যাংকের অফিসের সামনে আমরাও দাঁড়িয়ে দাঁড়িয়েছিলাম যে এরকম কোনো ঘোষণা আসে কিনা সেটা হয় নাই পরে তিনি রাজি হয়েছেন তিনি কিন্তু এখনও আসলে ছাড়তেই চান আপনি কি চান বা তার উপদেষ্টা পরিষদের অনেকেও রাইট এইখানেই আমি একটু একটা কথা বলা দরকার আপনার এই প্রোগ্রামের মাধ্যমে অডিয়েন্সদেরকেও দেখেন এখন ডক্টর মোহাম্মদ ইউনুস চাচ্ছেন না আমরা যতদূর ওটাও জানি স্বাভাবিকভাবে তিনি একেবারেই ইলেকশন দিয়ে এই বিতর্কের মধ্যে ঢুকবেন না এবং একটা রাজনৈতিক উত্তরণের জন্য তিনি দ্রুত ইলেকশন দিতে চান এখন তাহলে ধরেন আমাদের এই আন্দোলনের পরিচিত একজন ছাত্র নেতা তিনি ছাত্র নেতা হলেও তার একটা দায়িত্বশীল জায়গা আছে তিনি যখন এই স্ট্র্যাটেজটি দিলেন কিংবা আজকে আমি পুরো নিউজ দেখি নাই হেডলাইনটা দেখেছি যে স্বরাষ্ট্র উপদেষ্টার একটা বক্তব্য বলেছে যে বাংলাদেশের জনগণ এখন ডক্টর ইউনুসকে পাঁচ বছরের জন্য চায় তারা এই যে কিছু লোক যে ডক্টর ইউনুসের ঘাড়ে আবার বন্দুক রেখে নিজেদের ফায়দার জন্য একটা রাজনৈতিক আমি মনে করি আরেকটা জটিলতা তৈরি করার চেষ্টা করছে কিংবা দেশের মধ্যে আরেকটা অস্থিরতা তৈরির চেষ্টা করছে কারণ স্বাভাবিকভাবে আমরা যারা গণতন্ত্র ভোট এবং নির্বাচনের জন্য শেখ হাসিনার এই ফাঁসিবাদের বিরুদ্ধে ষোলো বছর লড়াই করেছি তারা তো যত দ্রুত সম্ভব একটা গণতান্ত্রিক ব্যবস্থার পুনঃপ্রবর্তন চাই এটাও তো রাষ্ট্রের সংস্কারের একটা অংশ সেক্ষেত্রে ইউনুস স্যার যেখানে বলেছেন ডিসেম্বরের মধ্যে কিংবা প্লাস মাইনাস ছয় মাস সেক্ষেত্রে আমি মনে করি এখন যেহেতু আমাদের সংস্কার কমিশনের জাতীয় ঐক্যমত্য যে কমিশন তারা ইতিমধ্যে সংস্কার রাজনৈতিক দলগুলোর সাথে সমঝোতার সংলাপ শুরু করেছে সেক্ষেত্রে সরকার যদি চায় তাহলে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতে পারে সেটা কিন্তু অস্বাভাবিক না নির্বাচনটা যত তাড়াতাড়ি হবে সেটা দেশের জন্য মঙ্গল হবে নির্বাচন দেশের গণতন্ত্র স্বাধীনতা সার্বভৌমত্ব নিরাপদ নয় নির্বাচন যত তাড়াতাড়ি হবে তত দেশের জন্য মঙ্গল হবে আপনি আপনার সাথে তো মানে নূরের সাথে আরেকটা প্রশ্নের ব্যাপারে একটু কথা বলে আপনার কাছে আসছি তবে তার আগে একটু দর্শকরা কী বলেছেন একটু একটু দর্শকের জরিপ একটু বলে দিতে চাই যে ভারতের বিমানবন্দর ও অন্যান্য বন্দরের জট কমাতে বাংলাদেশের ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল করা হয়েছে প্রিয় দর্শক দিল্লির এই দাবি সঠিক বলে মনে করেন কিনা শতকরা চোদ্দ ভাগ দর্শক মনে করছেন এটি সঠিক দাবি ছিয়াশি ভাগ মনে করছেন যে এই দাবি সঠিক নয় আচ্ছা আমি একটু জনাবনুর্লক নূরের কাছে একটু ফিরি জনাবনুরহক নূর কিন্তু স্পষ্ট বললেন যে তিনি যত দ্রুত নির্বাচন হবে তত মঙ্গল কিন্তু সাকিবাই এত স্পষ্ট করে কিছু মানে এত স্পষ্ট করে বলেছেন কিনা কিছুটা নূর আপনি জানেন সাকিবাইয়ের কথা কিছুটা মাথার উপর দিয়ে গিয়েছে আমাদের যে এটা আসলে ঠিক উনি কি চেয়েছেন উনি নিশ্চয়ই পরবর্তী সময়ে বা যখন সময় আসবে তখন তিনি এটি আরও একটু পরিষ্কার করে আমাদের জন্য বলবেন